ওয়েলকাম ব্যাক আশা করি সবাই ভালো আছেন এবং নির্বাচনের জন্য নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন শুরু করে আগে একবার বলেনি ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব ওইটা বাটনে ক্লিক করেন এনাবল করেন নোটিফিকেশনটা প্রতিদিনই নিউজে আসছে দেখছেন ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে আসছে তার উপদেষ্টারা বলছে বিভিন্ন ধরনের মানুষজন বলছে বিএনপির পক্ষের থেকেও বলা হচ্ছে কিন্তু অন্যান্য পক্ষ থেকে বলা হচ্ছে না সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আসলেই কি এই ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব এটা কি নাকি এটা কোনো নাটক নাকি এটা কোনো থ্রিলার আমার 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 কিছু সে আছে এটা নিয়ে আই হ্যাভ সাম থটস বিভিন্ন জায়গায় কথাবার্তা বলে এদিক সেদিক পোক করে খোঁচাখুচি করে কিছু কিছু জিনিস শিখি যেগুলি আপনাদের সাথে শেয়ার করতে আসি বাট তার আগে ডেফিনেটলি কমেন্টে আমাকে একটু বলেন যে আসলে আপনাদের কি মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা আগামী নির্বাচনে অ্যাকচুয়ালি দুইটা পক্ষ হুম এই নির্বাচনটা ঘিরে দুইটা পক্ষ বাংলাদেশ পক্ষ আর একটা হচ্ছে এনটি বাংলাদেশ পক্ষ তো বাংলাদেশ পক্ষের মধ্যে আছে হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগ অল দ্যাট আর এন্টি বাংলাদেশ পক্ষে আছে হচ্ছে ডক্টর ইউনুস জামাত শিবির বিএনপি রেডিকেলস এনসিপি সন্ত্রাসী টেরোরিস্ট পাকিস্তান আমেরিকা সো দ্যাটস অ্যান্টি বাংলাদেশ আর বাংলাদেশের পক্ষে আমরা ওই ইউনো চিরকপালপুরা মানুষজন সান ইউনোস এখন যে প্ল্যানটা করছেন তার চামচাদের সাথে তার ইউনো লোকজনের সাথে আমেরিকার সাথে বলেন পাকিস্তানের সাথে বলেন জামাত শিবিরের সাথে বলেন যে প্ল্যানটা অ্যাকচুয়ালি করছেন সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে উনি একটা নির্বাচন করবেন যে নির্বাচনে যে নির্বাচনটা কখনো ইনক্লুসিভ হবে না ফেয়ার তো হওয়ার প্রশ্নেই ওঠে না ইনক্লুসিভ হবে না মানে আওয়ামী লীগ বাদ বাংলাদেশের মানুষজন বাদ পুরো একটা ফ্র্যাঞ্চাইজি বাদ বাংলাদেশের সাধারণ মানুষও এখানে তাদের কোনো রিফ্লেকশন থাকবে না যে নির্বাচনে থাকবে হচ্ছে ডক্টর ইউনুস যাদের যাদেরকে পছন্দ করে ডক্টর ইউনুসকে যারা চালায় ডক্টর ইউনুসের যারা বাবা মা আব্বা বস তারা কাদেরকে পছন্দ করে সেটার উপর ডিপেন্ড করছে ওই ইলেকশনে কারা কারা পার্টিসিপেট করবে বা কাদেরকে সিলেকশন করা হবে ডক্টর ইউনুসের বসদের একটা চাওয়া পাওয়ার মধ্যে অন্যতম হলো যে বাংলাদেশে একটা কনফ্লিক্ট থাকতে হবে বাংলাদেশে অনেক বছরের জন্য একটা কনফ্লিক্ট জোন হয়ে যাবে একটা আনস্টেবল সিচুয়েশন হবে এবং এই জন্য বাংলাদেশে কিছু উল্টাপাল্টা ফর্মেশনের নির্বাচন বা গভর্নমেন্ট দরকার যেমন ধরেন জামাতকে সেট করতে হবে বিএনপিকেও সেট করবে জামাতকেও সেট করবে এনসিপিকেও সেট করবে বাট সমভাবে এমনভাবে করবে যাতে একটার সাথে একটা লেগে থাকে এবং ওরাই যেন বাংলাদেশকে বারোটা বাজিয়ে দেয় কোনো না কোনোভাবে কারণ অবভিয়াসলি জামাত পাকিস্তানের বিএনপি গুড ফর নাথিং চালাবাজ আর এনসিপির কথা তো বাদে দিলাম কিন্তু এদেরকে সেট করবে যাতে বাংলাদেশ সন্ত্রাস মাথাচাড়া দিয়ে ওঠে বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে ওঠে আর জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠলেই বাংলাদেশে অনেক কিছু করা সম্ভব হবে যেমন ধরেন বাংলাদেশে যদি জঙ্গিবাদ উত্থান হয় অনেক বেশি রেডিক্যালস চলে আসে তখন বিভিন্ন দেশের শক্তি যেমন আমেরিকা একটা সুযোগ পেয়ে যাবে যে হাই তোমাদের দেশে জঙ্গি চলে আসছে সো আমরা এখন ওখানে এয়ারবেস দিব কারণ তোমাদের কারণে পুরো দুনিয়া ইয়ে হয়ে যাচ্ছে অস্থির হয়ে যাচ্ছে তোমরা সব সব জায়গায় জঙ্গি এক্সপোর্ট করতেছো নো ওয়ে আমরা এখন তোমাদেরকে কন্ট্রোল করবো আমাদের ইউ নো ওয়ার অ্যাগেনস্ট টেরোরিজম শুরু হবে অর্থাৎ টেরোরিজম ওরাই সেট করবে জঙ্গিদের ওরাই সেট করবে ওদের ওরাই উপরে তুলবে ওরাই ওদেরকে পেলে পুষে বড় করবে এরপর আবার জঙ্গি উচ্ছেদের জন্য তারাই আসবে মানে বেসিকলি এটা তাদের একটা ছুতা সো সেই ছোটাকে ইউনো অ্যানাবেল করার জন্য ডক্টর ইনুস অবশ্যই উঠে পড়ে লেগেছেন এবং ফেব্রুয়ারিতে একটা ইলেকশন করবেন আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশের মানুষ ছাড়া শুধুমাত্র এন্টি বাংলাদেশ যে পার্টি বডিগুলি আছে তাদেরকে নিয়ে এটা হচ্ছে তার প্ল্যান এবং এই প্ল্যানকে এক্সিকিউট করার জন্য সে সব জায়গায় যাচ্ছে আবার আমি আজকে জাতিসংঘের ভাষণেও সে ফেয়ার ইলেকশনের কথা বলবে কিন্তু মুখ দিয়ে কোনোদিনও ইনক্লুসিভ ইলেকশনের কথা আসবে না ইতিমধ্যে বিভিন্ন ধরুন যেমন ইউরোপ ইউরোপীয় ইউনিয়ন অলরেডি বলেছে ইলেকশন হতে হবে ইনক্লুসিভ এবং ফেয়ার ইনক্লুসিভ কথাটার উপর তারা জোর দিয়েছে এরপরে অন্যান্য দেশ থেকেও আসছে ইনক্লুসিভের কথাবার্তা আন্তর্জাতিক মহল থেকেও ইনক্লুসিভনেসের ব্যাপারটা আসছে আর আমাদের পাশের দেশ ভারত তো আছেই ইনক্লুসিভিটি ইজ ভ্যারি ইম্পর্টেন্ট কী হিয়ার কিন্তু আপনারা খেয়াল করবেন ডক্টর ইউনুসের আজকের আজকের ভাষণে জাতিসংঘে যে ভাষণটা দিবে এখনো হয় নাই সেটা হতে যাচ্ছে খেয়াল করবেন তার কথার মধ্যে ইনক্লুসিভিটি বা ইনক্লুসিভ ইলেকশন থাকবে না থাকবে ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি ঠিক আছে এটা কথার একটা চাল আর কি বাট এই সমস্ত চালাকি করে কোনো লাভ হবে না এটা উনিও জানেন আমরাও জানি উনি এই ধরনের ভাষণ দেয়া মাত্রই ইন্টারন্যাশনাল ডিলেন হয়ে যাবে এটা কনফার্ম থাকে একটা কথা মাথায় রাখতে পারেন এটা তাদের প্ল্যানের মধ্যে আছে আমি বলছি না এটা সত্যি হবে বাট এটা তাদের প্ল্যানের মধ্যে আছে সেটা হচ্ছে যে কোনো রকমে কোনোরকমে তারা যদি একবার ফেব্রুয়ারিতে ক্ষমতায় আসতে পারে আগামী পনেরো বিশ বছর বা তিরিশ বছর তারা কোনোভাবে ক্ষমতা ছাড়বে না তারা বলেন জামাত শিবির বলেন বা এনসিবি বলেন এদেরকে ক্ষমতা যেহেতু ভাগাভাগি হবে সেহেতু তারা ক্ষমতাকে মানে কুক্ষিগত করার চেষ্টা করবে সব জায়গায় কনসোলিডেট করার চেষ্টা করবে এবং আগামী পনেরো বিশ বছর বা তারও বেশি বাংলাদেশ বেসিকলি শাসিত হবে ওই পাকিস্তানের লোকজনের দ্বারাই আর কি একই কথা মানে আপনি স্বাধীন না পরাধীন সোজা কথায় চাঁদাবাজি দাদাবাজি এগুলি তো আছে এগুলি তো চলতেই থাকবে এগুলো অলরেডি ক্ষমতায় আসার আগে চলছে কিন্তু বেসিকলি বাংলাদেশ একটা ওয়ার জোনে পরিণত হবে একটা সিভিল ওয়ারও হতে পারে প্রতি পাঁচ বছর পরপরই বাংলাদেশের এক টুকরা করে সেল করবে তারা আবার ক্ষমতায় দেখে যাবে প্রতি বছরই টুকরা সেল করবে ওখান থেকে আবার তারা ক্ষমতায় দেখে যাবে এটাই হচ্ছে মোটামুটি চুক্তি ততদিনে এই ইউনুস সার ইউনুস কই থাকবে বেস্তে থাকবে না দোসুকে থাকবে না ফ্রান্সে থাকবে না কবরে থাকবে আই ডোন্ট নো বাট মানে উনি তো থাকবে না আর কিন্তু উনি এগুলি করে যাবে এখানে বাংলাদেশের উপর তার অনেক রাগ আরেকটা ভার্সন যেটা আমার মনে হয় যেটা হবেই আমার মনে হয় সেটাই হতে যাচ্ছে ফার্স্ট সেকেন্ড সেটা ফেব্রুয়ারিতে একটা ইলেকশন হবে হয়তো একটু পিছাবে মার্চ এপ্রিলের দিকে গড়াতে পারে মানে রোজার ঈদের পরে হতে পারে কোরবানির আগে হতে পারে এই ধরনের একটা ইলেকশনটা গড়াবে কিন্তু তার আগে বাংলাদেশে অনেক কাহিনী হয়ে যাবে প্রথম কাহিনী হবে ধরেন যে সারি ইউনুস টপকে গেছে মানে করে পড়ে গেছে মানে টেনে নামায় ফেলছে ক্ষমতা থেকে চলে গেছে অথবা ইউনো এক্সিট প্ল্যান চলে গেছে পালিয়ে গেছে এটা হয়তো আমাদের বাংলাদেশের মানুষই করবে সাধারণ মানুষই এই কাজটা করবে হ্যাঁ সাথে আওয়ামী আছে বাট আমার মনে হয় সাধারণ মানুষই তাকে টেনে নামিয়ে ফেলবে এর মধ্যেই মাসখানেকের মধ্যেই তার হয়তো ক্ষমতা হাত থেকে চলে যেতে পারে এরপরে একটা চেষ্টা থাকবে সেটা সব ধরনের ইন্টারন্যাশনাল কমিউনিটি এবং বাংলাদেশের স্টেক হোল্ডার যারা আছে সবাইকে নিয়ে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার জন্য ইনক্লুসিভ ইলেকশন করার জন্য যেখানে সব পার্টি থাকবে সেখানে আওয়ামী থাকবে বিএনপি থাকবে জামাত থাকলেও থাকতে পারে আমিন জামাত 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 এনসিপি থাকবে আমিন এই সবাই সবাই এখানে পার্টিসিপেট করবে জাতীয় পার্টিও থাকবে এবং ওই ইনক্লুসিভিটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন পার্টিসিপেটরি সবগুলি অ্যাঙ্গেল এখানে বিদ্যমান থাকবে এটাও হতে পারে ইটস এ ইটস দ্যার ইজ এ ভেরি গুড চান্স এটা হবে এবং একমাত্র ডক্টর ইউনুসের পতন ছাড়া এই কাজ কখনো হবে না মানে তাকে ওই সসম্মানে না তার পতন হইতে হবে লাইক ওকে তাকে ফেলে দিতে হবে অনেকটা এরকম আর কি তার পতন হতে হবে মানে ফল অফ ইউনুস রেজিম যেটাকে বলে ওইটা হতে হবে এবং আমার মনে হচ্ছে এটা হওয়ার সম্ভাবনায় সবচেয়ে বেশি দ্যাটস দ্য বেস্ট সিনারিও ফর বাংলাদেশ কারণ একটা জিনিস এটা ক্লিয়ার সেটা হচ্ছে পাবলিক ইলেকশন চায় আমি মানছি অবশ্যই ইলেকশন চাই তবে হ্যাঁ সেই ইলেকশনে সবাইকে পার্টিসিপেট করতে হবে আমার মনে হয় বিএনপি মির্জা ফখরুল সাহেব এটা বলেছেন যে আওয়ামী লীগকেও পার্টিসিপেট করতে হবে ইলেকশনে ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনুস নো ইজ এ নোবরি যে আওয়ামী লীগকে ব্যান করতে পারে রাইট সো পাবলিক একটা ইলেকশন চাই এবং সেই ইলেকশানে যে যেই রেজাল্ট আসবে সেটাই মেনে নেবে সবাইকে আওয়ামী লীগ থাকলে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে আওয়ামী লীগ কখনও ওই জামাতের মতো পাকিস্তানি শক্তিদের সন্ত্রাসী জঙ্গিদের মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না আওয়ামী লীগের কারণে হয়তো ওই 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 পক্ষটা দুর্বল হয়ে যাবে হ্যাঁ এমন হইতে পারে বিএনপি ক্ষমতায় আসতেই পারে ইলেকশনে জিততেই পারে সেই ক্ষেত্রেও বিএনপির একটা অ্যাডভান্টেজ থাকবে যে বিএনপিকে জঙ্গি সন্ত্রাসী হ্যান্ডেল করতে হবে না কারণ সেখানে আওয়ামী লীগ থাকবে আওয়ামী লীগ হয়তো অপোজিশন হবে আর আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে বিএনপি বিগার অপোজিশন হবে আন্ডার এনি সারকস্ট্যান্সেস এমন হয়তো হবে না যেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা কোনো দলের থাকবে আমার মনে হয় না যদি আওয়ামী লীগ জিতে মোটামুটি ধরেন অলমোস্ট সিমিলার অ্যামাউন্ট অফ আসন বিএনপিও পাবে ব্যাপারটা অনেকটা এরকম আর বিএনপি জিতলে অলমোস্ট মানে সিমিলার অ্যামাউন্ট অফ সিটস আওয়ামী লীগ পাবে সেখানে ওই এনসিপি জামাত মানে গোনার টাইম নেয় এটা হচ্ছে হেলদি সিচুয়েশন এবং এটাই হওয়া উচিত সো এই ধরনের একটা ইলেকশন সবাই চাইতেছে সেটা ইউরোপীয় ইউনিয়নও চাইতেছে সেটা আমার মনে হয় কয়েকদিন পর আমেরিকা থেকেও এই ধরনের একটা বিবৃতি আসবে যদিও আমেরিকার প্রশাসন স্টেট ডিপার্টমেন্ট এবং বাংলাদেশে আমেরিকান অ্যাম্বাসি দুইটার মধ্যে ওদের কথাবার্তার মধ্যে চরম আছে আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশকে নিয়ে এই মুহূর্তে কোনো মাথা ব্যথা নাই ডোন্ট গিভ এট অ্যাবাউট ইউনুস তারা ইউনুসকে কোনোভাবে সাপোর্টও করে না এবং বাংলাদেশে কি হচ্ছে সেটা নিয়ে তাদের খুব একটা চিন্তাভাবনা নাই কিন্তু বাংলাদেশে অবস্থিত আমেরিকান এমবেসি অনেক বেশি অ্যাক্টিভ বাংলাদেশ নিয়ে এবং এটা তাদের এটা একটা লোকাল ব্যাপার হয়ে গেছে মানে ইউএস লোকালি বাংলাদেশে পেনিট্রেট করার চেষ্টা করছে লোকালি যত কাহিনী করার চেষ্টা করছে এটা এখানে কোনো একটা চক্র আছে কোনো একটা নেক্সাস আছে এখানে কোনো একটা ইকুয়েশান আছে সেটা হয়তো আগের বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনে রেখে যাওয়া বিজি হতে পারে অর সামথিং লাইক দ্যাট বাট ইউএস এম্বাসি এবং ইউকে এম্বাসি বাংলাদেশের লোকালি অনেক বেশি পেনিট্রেট করছে বাট তাদের এই সমস্ত দেশগুলির স্টেট ডিপার্টমেন্ট বা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স ওখান থেকে খুব একটা বেশি পেনিট্রেশন নাই যত খেলা হচ্ছে সব এই নেক্সাস থেকেই হচ্ছে এবং এরাই বাংলাদেশকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে ইউনুসের মানে তালবাহানা করছে সাথে নানা ধরনের নাটক করছে এটা এই ব্যাপারে ভবিষ্যতে হয়তো এই জিনিসটা চেঞ্জ হতে পারে ফার্স্ট অপশন শুনলেন সেকেন্ড অপশনও শুনলেন যেটা হচ্ছে সবচাইতে বেস্ট মধ্যম পন্থা সবচাইতে বেস্ট যদি এটা হয় একটা ফেয়ার ইনক্লুসিভ এবং পার্টিসিপেটিভ রিল্যাকশন এবং আমার মতে এটা হওয়ার সম্ভাবনায় সবচাইতে বেশি আমার সবাই মিলে চেষ্টা করবো যেন এটা হয় আপনিও চেষ্টা করবেন আমিও চেষ্টা করবো সবাই চেষ্টা করবে যেন একটা ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটারি ইনক্লুসিভ ইলেকশন হয় যাতে কেউ দেশবিরোধী কোনো চক্রান্ত যেন বাংলাদেশকে দখল করতে না পারে আরেকটা থার্ড অপশন আছে যেটা যেটা হওয়ার সম্ভাবনাও বেশ ভালো আমি একেবারে ফেলে দিব না এটা থার্ড অপশনটা এমন হতে পারে যে যেভাবে আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেছে ঠিক সেভাবে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে যেইভাবে গেছে ওইভাবে আসবে ইট গুড হ্যাপেন কারণ হচ্ছে ডিটেলসে না যাই বাট কারণ হচ্ছে বিএনপি বিএনপি যে হারে নিজেদের দুর্বলতা বারবার প্রমাণ করছে যে হারে এই চাঁদাবাজি চাঁদাবাজি করে নিজেদের বারোটা বাজাচ্ছে যে হারে জামাতের কথাবার্তায় চলছে জামাতের চামচামি করছে মানে জামাতকে একেবারে বাপ বানিয়ে রেখেছে সেক্ষেত্রে বিএনপি তাদের গ্রাউন্ড লুজ করছে তাদের ধরেন যে পপুলারিটি বা ভোট ব্যাংক আছে লুজ করছে তারা যে এখনও বাংলাদেশে আসতে পারে নাই অভিয়াসলি ইউ আন্ডারস্ট্যান্ড দ্যাট সো এই বিএনপি যত উল্টাপাল্টা কাজ করবে তারা তত বেশি উইক হবে তত বেশি তাদের প্রভাব কমতে থাকবে তাদের মনে হচ্ছে যে তারা সব কিছু দখল করে ফেলছে দুই পয়সা কামাচ্ছে এখন ওই ইয়ে করছে চাদাবাজি দাদাবাজি করছে জামাত ছিবি তাদেরকে প্রোটেকশান দিচ্ছে আবার জামাতের চামচামি করছে এন সন্ত্রাসী জঙ্গি এগুলি পালছে তারা সেফ সাইডে আছে নট দ্যাট তারা এগুলি যত বেশি করবে তত জোরে একটা ধাক্কা খাবে প্রথমে খাবে বিদেশ থেকে মানে ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে এরপর দেশের ভিতরে খাবে তারেক জিয়া মানে টোটালি রিলায়েন্ট অন ইন্টারন্যাশনাল কমিউনিটি যদি তারেক জিয়া ইন্টারন্যাশনাল কমিউনিটিকে পিসড অফ করে দেয় তারেক জিয়ার কোনো ভবিষ্যতই নেই পলিটিক্যাল ভবিষ্যৎ বলতে তারেক জিয়ার কোনো কিছু থাকবে না অলরেডি নাই এটা টিকেই আছে হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি ইউনো তার লবি ফার্মের কারণে তার লবিংয়ের কারণে কিন্তু যেই মুহূর্তে তারেক জিয়া ইন্টারন্যাশনাল কমিউনিটির ট্রাস্ট অলমোস্ট হারিয়ে ফেলেছে যে যে ছিটো ফোটা ট্রাস্ট আছে ওইটাও হারিয়ে ফেলবে সেই মুহূর্ত থেকে তারেক জিয়ার পলিটিক্যাল ভবিষ্যৎ খুব অন্ধকার তারেক রহমানের একেবারেই অন্ধকার সো ওই সময় একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হবে ইউনুস অলরেডি অন দ্য ওয়ে টু লিভ মানে ভেঙে যাবে পড়ে যাবে কারণ এত ক্ষমতা তার নাই সে বাংলাদেশের ক্ষমতা ধরে বসে থাকবে তাকে টেনে নামিয়ে ফেলা হবে আগে হোক আজকে হোক কালকে হোক পরে হোক কারণ মানুষ বুঝে গেছে মানুষই টেনে নামিয়ে ফেলবে তো এই সময় একটা ভ্যাকিউম ক্রিয়েট হবে সেই ভ্যাকুয়ামটা ফিল করতে একটা তো এমনি চলতে পারে না সেই ভ্যাকুয়ামটা ফিল করতে হলে তখন আবার দরকার হবে যারা দেশ চালাচ্ছিলো তাদেরকেই হয়তো আবার তা আসতে হবে তারাই হয়তো আবার আগের জায়গায় বসবে এটা হচ্ছে থার্ড অপশন আমি একেবারে বলবো না এটা হতে পারে এটা খুবই মানে একেবারেই একেবারে অসম্ভব কিছু না এটাও বলছি কিন্তু আবার এটাও বলবো না যে এটা নাও হতে পারে ঠিক আছে সো আমি তিনটে অপশানের কথা বললাম প্রথম অপশান হচ্ছে বাংলাদেশ বনামেন্টি বাংলাদেশ লাইক ইউনো ইউনোসের সাজানো ইলেকশান প্রথমটা এটা হওয়ার সম্ভাবনা হচ্ছে ফাইভ এটা হওয়ার সম্ভাবনা অনলি ফাইভ এরপরে যেটা বললাম যে একটা ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ ইলেকশন যেখানে সবাই ইনভলভ হবে ইউনুসকে নামানো হবে এবং সেই ইউনুসকে নামানোর পরে সব পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ বিএনপি হতে শুরু করে সব পলিটিক্যাল পার্টি এই নির্বাচনে অংশগ্রহণ করবে একটা ফেয়ার ইলেকশন হবে যে যে জিতবে সেই ক্ষমতায় আসবে এটা সবাই মেনে নেবে এটা হচ্ছে সেকেন্ড অপশন এবং এই অপশান হওয়ার সম্ভাবনা হচ্ছে একেবারে এইটি ফাইভ পার্সেন্ট একদম এইটি ফাইভ পার্সেন্ট আর বাকি রইল যে টেন পারসেন্ট সেটা হচ্ছে সেই থার্ড অপশন এটা হইতেও পারে এটা একেবারে ফেলে দিচ্ছি না বাট দেয়ার ইজ এ টেন পারসেন্ট পসিবিলিটি এটা হইতে পারে সো আমি আমি বলবো না আমার কথা চোখ বন্ধ করে বিশ্বাস করতে বাট ইন ফিউ মান্থস ওকে ইন ফিউ মান্থস ইন সিক্স মান্থস ও ফাইভ মান্থস টাইম কাম ব্যাক টু মাই চ্যানেল কাম ব্যাক টু দিস ভিডিও এবং কমেন্টে জানাবেন আমার কথাটা আসলে সত্যি হয়েছে কি হয় নাই আমরা হিসাব নিকাশ করতে পারি একটু একটু পারি হিসাব নিকাশ তো আর ওইটা গায়ের বিভাবে আসে না বা ক্যালকুলেটার নিয়ে বসে থাকলেও আসে না হিসাব নিকাশ আসে ওয়ান ইউ আর মুভিং এ লট হোয়েন ইউ আর আন্ডারস্ট্যান্ডিং ইউর সারাউন্ডিংস when ইউ আর থকিং টু ডিফারেন্ট স্টেক হোল্ডার্স তারা কী চায় মানুষ কী চায় আমরা কী চাই ওই দেশ কী চাই সেই দেশ কী চায় হোয়ান ইউ আর মুভিং অ্যারাউন্ড অ্যান্ড নেভিগেটিং অল দিস থিংস দেন ইউ উইল হ্যাভ এ ক্যালকুলেশন আমারও এরকম একটা ক্যালকুলেশন মাথায় আসছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম ল্যাটস সি ইফ দ্যাট হ্যাপেন্স আশা করি বুঝতে পেরেছেন